মৃত্যু যেমন মানুষ আসবে চিরন্তন সত্য, কিয়ামতের মাঠেও মানুষকে উঠতে হবে, হাসরের মানে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। এই মৃত্যুর পর মানুষের তিনটি জিনিস আল্লাহর নবী বলছেন জারি থাকে, তিনটি জিনিসের সব তারা দুনিয়ায় পাইতে থাকে। আল্লাহ রসুল বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু। মানুষ যখন মৃত্যুবরণ করে, আল্লাহর নবী বলছেন তার সমস্ত আমলের দরজা বন্ধ, কোনো আমল করার সুযোগ থাকে না, সুবহানাল্লাহ পড়ার সুযোগ থাকে না, এরকম কোনো নেকির কাজ করার সুযোগ থাকে না। তবে তিনটি জিনিস তার জারি থাকে। এক নম্বর বলছেন সদকাতুন জারিয়াতুন, সদকায়ে জারিয়া। যেমন এই মাদ্রাসা প্রতিষ্ঠা করে গেছে, অনেকের এরকম শ্রম দিয়েছে, জমি দিয়েছে, টাকা দিয়েছে, এখনো অনেক প্রতিষ্ঠাতা সদস্য কি আছে, জীবিত আছেন। এরকম যারা জমি দিয়েছে, অর্থ দিয়েছে, এদের কিয়ামত পর্যন্ত এ সব পাইতেই থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। দুই নম্বর বলছেন আবার ইলমুন ইউনতাফাউ বিহি, কেউ যদি উপকারী জ্ঞান শেখে, দ্বীনি ইলম শিখেছে, ভালো জ্ঞান শিখেছে, এই জ্ঞানের ধারা অব্যাহত রেখেছেন, এর সব কবরে পাইতেই থাকবেন। তিন নম্বর আল্লাহর নবী বলছেন ওয়ালাদিন সলেহিন, নেককার সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে। অন্য হাদিসে আল্লাহর নবী বলছেন বাইনাল্লাহি ওয়া বাইনাহু লাহিজাবুন, ওই বান্দা যখন দোয়া করে, সন্তান যখন পিতামাতার জন্য দোয়া করে, আল্লাহর দরবারে কোনো পর্দা থাকে না, বিনা পর্দায় আল্লাহর দরবারে তার দোয়াগুলো কবুল হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটা আমাদের এলাকার গৌরব আলিম মাদ্রাসা ফাজিল হওয়া দরকার ছিল। এই কথা বুঝেছেন? এলাকায় ওই মির্জাপুর, এদিকে সন্তোষপুর, ভাংনি এবং গুটিবাড়ি আশেপাশে কোনো ফাজিল মাদ্রাসা নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সব পঁচিশ বছর হয় আলিম শাখা, এ যাবত বিল হয় নাই। আজকে বাংলাদেশে এরকম এরকম আমাদের মিঠাপুকুর থানায় দুইশো প্রাইমারি সরকারি, একটা মাদ্রাসা সরকারি নাই, এবং প্রত্যেক থানায় স্কুল সরকারি, কলেজ সরকারি, কিন্তু সারা বাংলাদেশে তিনটে মাদ্রাসা সরকারি। বিশাল বৈষম্য। এই জন্য ইসলাম প্রতিষ্ঠিত ছাড়া এই বৈষম্য দূরীকরণ সম্ভব নয়। আপনি আলিয়া পড়ান আর আপনি কওমি পড়ান, কোনোটাই খারাপ নয়। অনেকে অনেকে বলে থাকে আলিয়া মে খালিয়া, আলিয়াত বলে কোনো এলেমেই নাই, জোরে বলি নাউজুবিল্লাহ। আর আগেই আলিয়া মাদ্রাসা, যারা আলিয়া মাদ্রাসার ইতিহাস জানেন, কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার আগেই কলিকাতা আলিয়া আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আলিয়া মাদ্রাসা আগে প্রতিষ্ঠিত হয়েছে, দুইটা দুইটা সিলেবাস আলাদা করা হয়েছে। কিন্তু আপনি খালি আলিয়া সে খালিয়া বলেন, ওদের কাছে এলেম নাই, এই বলি আলিয়া পড়াবেন না। আজকে আলিয়া মাদ্রাসা যেটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এবং আজকে ইংলিশ শেখানো হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ শেখানো হয়, এখানকার সার্টিফিকেট দিয়ে বিসিএস করার যোগ্যতা থাকে, এখানকার সার্টিফিকেট দিয়ে লেকচারার হইতে পারে, এবং আলিম পাশ করার পর আজকে সারা বিশ্ববিদ্যালয় যেন, সারা পৃথিবীতে যত বিশ্ববিদ্যালয় আছে সব বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য তার পথ উন্মুক্ত থাকে। আলিম পাশ করার পরে এমন কোনো বিশ্ববিদ্যালয় নাই বাংলাদেশে যেখানে মাদ্রাসা ছাত্র নাই। কি সুবহানাল্লাহ বলবেন না?
আপনারা অনেকে ঘৃণা করেন আলিয়া মাদ্রাসা বলে কিছুই নাই, আস্তাগফিরুল্লাহ। আরে আলিয়া মাদ্রাসা আজকে বিজ্ঞান পড়ানো হয়, ইংলিশ পড়ানো হয়, আজকে কোরআন হাদিস পড়ানো হয়, এখানে কোরআনের তাফসীর হয়, এখানে কোরআন হাদিস আলেমে আলেম ক্লাসে সিলেবাস আছে, সূরা নেসা, মায়েদা, আনাম, আরাফ, আনফাল, তাওবা পড়া হয়, সূরা বাকারা, ইমরান পড়া হয় দাখিল মাদ্রাসা, এরকম দাখিল ক্লাসে। যারা বুঝেন না আলিয়ার সিলেবাস, এখানে বিজ্ঞান পড়ানো হয়। এই জন্য আলিয়া পড়াইলে যে আপনার ছেলে মেয়ে খারাপ হবে, তবে যেখানে আলিয়াতে যারা ভালো, কওমিতেও ভালো, কওমি পাশ করলে যে বিশাল বড় আলেম তা নয়। অনেক ছেলে আমার কওমি ছাত্র আছে দেখা যায় এরকম জামিয়া শরিয়া জামি পড়ে এসেছে, আবার দেখা যাচ্ছে যে মির্জান মুনসাফ পড়ছে, হেদায়েতুন নাহু পড়েছে, কাফিয়া পড়ছে, ইবারত পড়তে পারে না। কি কথা বুঝতেছেন আমার? তাহলে আলিয়া মাদ্রাসায় যে সন্তান পড়লে খারাপ হবে তা নয়। আপনার সন্তানকে দিনই এলেম শিখান, আলিয়া পড়ে কওমি পড়েন, কওমি খারাপ নয়, হেফজ খারাপ নয়, ওগুলো পড়িয়ে আপনি শিক্ষা দেন। এলমে দিন শিক্ষা দেওয়া যেমন নিজের শিক্ষা করা ফরজ, আপনার সন্তান সন্ততিকে এরকম আলেম বানান, হাফেজ বানান, দেওবন্দি আলেম বানান অথবা আলিয়াই বানান, তাদেরকে শিক্ষা দেন, এটা একটা পুণ্যের কাজ। আপনি যদি সব যত কিছুই করেন না কেন, এই শিক্ষা যদি নৈতিকতার শিক্ষা আপনার সন্তান না থাকে তাহলে সব শেষ। হাদিস আল্লাহ নবী বলছেন, acquire knowledge because he who acquires it in the way the Lord performs an act of piety. Knowledge enables to distinguish what is forbidden from what is not. It lights you to heaven. It is our friend in the desert, our society in the solitude. It is our ornament, company of friends. আল্লাহর নবী বলছেন, তোমরা এলমে দিন শেখো, তোমার সন্তান সন্ততিকে শেখাও। যে ব্যক্তি এলমে দিন শিখলো, কোরআন হাদিসের জ্ঞান শিখলো, সে মহাপুণ্যের কাজ সমাধা করলো। জোরে বলি সুবহানাল্লাহ। It possesses to distinguish what is forbidden from what is not. যে ব্যক্তির কাছে কোরআন হাদিসের জ্ঞান থাকে, সে দুনিয়ার কোনটি ভালো কোনটি মন্দ এ পার্থক্য নিরূপণে সহায়তা করে। It lights you to heaven, এটা স্বর্গের পথ উজ্জ্বল করে। It is our friend in the desert, মরুভূমিতে বন্ধু। It is our company in the ornament বলছেন, এবং এটাকে নির্জনতায় জনসমাজ। আল্লাহর নবী বলছেন, the ink of the scholar is more holy than the blood of the martyr. জ্ঞান সাধকের দোয়াতের কালি শহীদের রক্তর চেয়ে পবিত্র। He who leaves his home in search of knowledge walks in the path of Allah. যে ব্যক্তি কোরআন হাদিস শিক্ষার জন্য বাড়ি থেকে বের হয়, সে যেন বেহেশতের পথে বের হয়। He who travels in search of knowledge shows the way to Allah of paradise. বলছেন, যে ব্যক্তি ইলমে দিন শিক্ষা করে বাড়িতে ফিরে আসলো, সে যেন বেহেশতের পথে প্রত্যাবর্তন করলো। আগে বলা হয়েছে নলেজ is power, এখনো বলা হচ্ছে নলেজ is power, এখন বলা হচ্ছে information is power, education is the backbone of a nation. সম্মানিত হাজিরিন, এই বিশ্ব টেকনোলজি যুগে আপনি খালি কোরআন হাদিস ইবারত পড়বেন আর মুখস্থ করবেন তা নয়, মুখস্থের সঙ্গে অনুবাদ জানা প্রয়োজন, টেকনোলজি জানা প্রয়োজন। এই জন্য কওমি যারা পড়তেছেন, কওমি ঘৃণার চোখে নয়, কওমি পড়ার পর আলিয়া পড়েন, আলিয়া পড়ি কওমি পড়েন। এই জন্য যেদিকেই পড়েন ছেলে মেয়েদেরকে নৈতিকতার শিক্ষা দেন। আল্লাহ পাক আমার সংক্ষিপ্ত কথা আমাকে এবং সকলকে আমল করা তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।